শিক্ষক দিবস আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশের একটি বিশেষ দিন। আমরা যারা ছাত্র, তাদের জীবনে শিক্ষকদের গুরুত্ব অপরিসীম। তারা আমাদের শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, বরং আমাদের মননশীলতা ও মূল্যবোধের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষকরা আমাদের জীবনে মা, মোমবাতি এবং আলো এই তিনটির মতোই অমূল্য। প্রথমত, মায়ের সঙ্গে শিক্ষকদের তুলনা করা যেতে পারে। যেমন মা আমাদের জন্ম দেন, লালন পালন করেন, তেমনি শিক্ষক আমাদের মানসিক ও জ্ঞানগত বিকাশের জন্য প্রতিনিয়ত কাজ করে যান। একজন মা তার সন্তানের জন্য জীবনের সব সুখ ত্যাগ করতে পারেন, তেমনি একজন শিক্ষকও তার ছাত্রদের সাফল্যের জন্য নিজের স্বার্থ বিসর্জন দিতে পারেন। মা যেমন আমাদের প্রথম শিক্ষিকা, তেমনি একজন শিক্ষকও আমাদের জীবনে দ্বিতীয় মায়ের মতো। একজন শিক্ষক আমাদের জীবনযাত্রার নীতি ও আদর্শ শেখান, ঠিক যেমন মা তার সন্তানকে শেখান কিভাবে সঠিক পথে পথ চলতে হবে। শিক্ষকরা অনেকটা মোমবাতির মতো। যেমন মোমবাতি জ্বালিয়ে আমরা অন্ধকার দূর করি, তেমনি শিক্ষকও আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। মোমবাতি যেমন নিজেকে গলিয়ে আলোকিত করে, তেমনি শিক্ষকও নিজের কষ্ট, পরিশ্রম ও অভিজ্ঞতার আলো দিয়ে আমাদের পথ দেখান। মোমবাতি নিজেকে নিঃশেষ করলেও আলোর জন্য সংগ্রাম করে যায়, তেমনি শিক্ষকও ছাত্রদের আলোকিত করতে নিজের সময়, শক্তি এবং জ্ঞান বিনিময় করেন। এই বিনিময়ে তারা কখনোই ক্লান্ত হন না, বরং আরও বেশি উৎসাহিত হন ছাত্রদের অগ্রগতিতে। আবার শিক্ষকদের আমরা আলোর সাথে তুলনা করতে পারি। আলো যেমন আমাদের সামনে সঠিক পথ দেখায়, তেমনি শিক্ষকও আমাদের জীবনের সঠিক দিশা দেখান। অন্ধকারে যেমন কিছুই দেখা যায় না, তেমনি জীবনে শিক্ষার অভাবে আমরা সঠিক পথ খুঁজে পাই না। সঠিক মানুষ অর্থাৎ সঠিক শিক্ষক আমাদের জীবনে সেই আলোর মতো, যিনি আমাদের সমস্ত সংশয় দূর করে সঠিক পথে চলার জন্য পথপ্রদর্শন করেন। আলোর মতোই শিক্ষকও সব সময় সত্যের পথে চলতে শেখান, জ্ঞানের আলো ছড়িয়ে দেন এবং আমাদের প্রতিভার বিকাশ ঘটান।
শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি স্তরে গুরুত্বপূর্ণ। তারা আমাদের কেবল পাঠ্যপুস্তকের জ্ঞান দেন না, বরং জীবনের নানা অভিজ্ঞতা ও মূল্যবোধের দীক্ষাও দেন। একজন শিক্ষকের কথা, তার শিক্ষা, তার আদর্শ সবকিছুই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগে। যখন আমরা কোনো সমস্যার মুখোমুখি হই, তখন শিক্ষকের দেওয়া শিক্ষা আমাদের সেই সমস্যার সমাধান করতে সাহায্য করে। তারা আমাদের প্রতিটি সাফল্যের পিছনে নিরন্তর প্রেরণা হয়ে থাকেন। শিক্ষকরা আমাদের জীবনের প্রথম আদর্শ। তারা আমাদের জীবনে এমন কিছু মূল্যবোধ প্রতিষ্ঠিত করেন যা আমাদের সারা জীবন কাজে লাগে। শিক্ষকেরা কেবল ক্লাসরুমের মধ্যে সীমাবদ্ধ থাকেন না, তারা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই উপস্থিত থাকেন। আমরা যখন ক্লাসরুমের বাইরে নিজেদের জীবনের পথে এগিয়ে যাই, তখনও শিক্ষকদের দেওয়া শিক্ষা ও দীক্ষা আমাদের পথ দেখায়। আমাদের জীবনে শিক্ষকরা এক মহান আশীর্বাদ। তারা মা, মোমবাতি এবং আলোর মতো আমাদের জীবনের অন্ধকারকে দূর করে আলোকিত করে তোলেন। তারা আমাদের জীবনের পথপ্রদর্শক এবং আমাদের ভবিষ্যৎ গঠনের কারিগর। তাই শিক্ষক দিবস আমাদের জন্য একটি বিশেষ দিন, যেখানে আমরা আমাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং তাদের সম্মান জানাতে পারি। শিক্ষকদের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশের জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, আপনি আমাদের জীবনে সেই আলো যা আমাদের অন্ধকার থেকে বের করে আলোকিত করে। আপনারা আমাদের জীবনের সেই মোমবাতি যারা নিজেদের ক্ষয় করে আমাদের জন্য আলো জ্বালান। আপনারা আমাদের জীবনের সেই মা যারা আমাদের সঠিক পথে চলার জন্য সব সময় পাশে থাকেন। আমাদের জীবনে আপনারা অপরিসীম গুরুত্বপূর্ণ এবং আপনারা আমাদের প্রতিটি সাফল্যের পিছনে থাকা নীরব কারিগর। শিক্ষক দিবসে আপনাদের সকলের প্রতি জানাই সশ্রদ্ধ প্রণাম। এই বিশেষ দিনে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা আপনাদের শেখানো নীতি ও আদর্শ মেনে চলব এবং সারা জীবন আপনারা আমাদের যে আলো দেখিয়েছেন সেই আলোয় পথ চলব। শিক্ষক দিবসের এই বক্তব্যের মাধ্যমে আমি আমার শিক্ষকদের প্রতি অশেষ কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাই।